তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো যে জাতিসংঘের অঙ্গ সংগঠন কয়টি। তো জাতিসংঘের অঙ্গ সংগঠন কয়টি এটা বলে দিব। এবং এই প্রশ্নটা হইলো নবম দশম শ্রেণীর পৌরনীতি ও নাগরিকতার কিন্তু একটা প্রশ্ন, পৌরনীতি ও নাগরিকতার একটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো পৌরনীতি ও নাগরিকতার 11 নম্বর অধ্যায়ের 2 নম্বর সৃজনশীল এটা। বুট বইয়ে পাঠ্য বইয়ের যে অনুশীলনী প্রশ্ন আছে এটা 2 নম্বরের প্রশ্নটা। এটার প্রথমে রয়েছে জাতিসংঘের অঙ্গ সংগঠন কয়টি এবং খ নম্বরটা বলে দিব বিশ্ব শান্তি ও নিরাপত্তা রক্ষার মূল দায়িত্ব জাতিসংঘের কোন শাখায় ব্যাখ্যা করতে বলছে। এই ক এবং খ নাম্বারটা বলে দিব। এবং অনেকেই দেখতে শুধুমাত্র ক নাম্বারটা দেখতে আসছো, অনেকেই ক খ দেখতে আসছো, আর অনেকেই বড় গ ছোট ক দেখতে আসছো। বড় গ ছোট কটা আমি আজকে ভিডিও দেখাই দেবো না, যদি তোমাদের লাগে, যদি 5টা কমেন্ট হয় তাহলে আমি অবশ্যই তোমাদের দিয়ে দেবো। তো জাতিসংঘের অঙ্গ সংগঠন কয়টি, তো এটা বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর অল হিসেবে ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কি প্রশ্ন উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগবো। যদি তোমরা কমেন্ট করো যে তোমাদের কোন প্রশ্নের উত্তরটা সরাসরি গাইড থেকে লাগবো, তো আমি অবশ্যই সরাসরি গাইড থেকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে শুধু দেখাই দেবো জাতিসংঘের অঙ্গ সংগঠন কয়টি, জাতিসংঘের অঙ্গ সংগঠনের, তো এটি বলে দেবো ক এবং খ নাম্বার। এবং আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর লাগলে তোমরা কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কি কোন প্রশ্নটা তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি তোমরা কমেন্ট করো তাহলে তোমাদের দিয়ে দেবো। আর প্রতিটা ক্লাসের টিক চিহ্নগুলো সরাসরি গাইড থেকে দেখতে যে টিক চিহ্ন দেখছে ওদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে হয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে যে টিক চিহ্ন দেখতে ওদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর আবার এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে, তাহলে উত্তরটা তোমরা দুইবার সার্চ করলে 100% শিওর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। 100% শিওর না তো তোমরা পেয়ে যাইতে পারো, 100% শিওর তার দিতে পারবো না। তো অনেকের এরকম সৃজনশীল থাকতে পারে যেটা আমি দেই নাই। তো নিচে তোটা রয়েছে, তোটা দেখার আগে তোমরা যদি সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সংক্ষিপ্ত প্রশ্ন হয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে, এবং সৃজনশীলের ক নম্বর লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। তাহলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো উত্তরগুলো দেখে নেওয়া যাক। তো দেখো, জাতিসংঘের অঙ্গ সংগঠন 6টি, যথা সাধারণ পরিষদ 2, নিরাপত্তা পরিষদ 3, অর্থনৈতিক ও সামাজিক পরিষদ 4, ওসি পরিষদ 5, আন্তর্জাতিক আদালত ও 6, জাতিসংঘ সচিবালয়। তো এই 5টাই হলো জাতিসংঘ অঙ্গ সংগঠন কয়টি, এটার প্রশ্নের উত্তর। তো এরপর রয়েছে তোমাদের খ নম্বর। খ নম্বরের প্রশ্ন রয়েছে বিশ্বশান্তি ও নিরাপত্তা রক্ষার মূল দায়িত্ব জাতিসংঘের কোন শাখার ব্যাখ্যা করতে বলছে এটা। তো এটা তোমাদের কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো তোমরা প্রশ্নগুলো স্ক্রিনশট দিবে এবং বা খাতায় লিখে নিতে পারো। তো বিশ্ব শান্তি ও নিরাপত্তা রক্ষার মূল দায়িত্ব নিরাপত্তা পরিষদের। এ পরিষদ আলাপ আলোচনার মাধ্যমে আন্তর্জাতিক বিরোধ মীমাংসার চেষ্টা করে। আগ্রাসী রাষ্ট্রের বিরুদ্ধে অর্থনৈতিক ও কূটনৈতিক অপরাধ আরোপ করতে পারে। মোট কথা, আন্তর্জাতিক শান্তি ও সম্প্রীতি রক্ষার লক্ষ্যে প্রয়োজনীয় সকল কাজ ও সংস্থাটি করে থাকে। তো বিশ্ব শান্তি ও নিরাপত্তা রক্ষার মূল দায়িত্ব নিরাপত্তা পরিষদের। এ পরিষদ আলাপ আলোচনার মাধ্যমে আন্তর্জাতিক বিরোধ মীমাংসার চেষ্টা করে, আগ্রাসী রাষ্ট্রের বিরুদ্ধে অর্থনৈতিক ও কূটনৈতিক অপরাধ আরোপ করতে পারে। মোট কথা, আন্তর্জাতিক শান্তি ও সম্প্রীতি রক্ষার লক্ষ্যে প্রয়োজনীয় সকল কাজ সংস্থাটি করে থাকে। তো এটাই ছিল আজকের প্রশ্নের উত্তর। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল ধরবে, ভিডিওতে লাইক করে দেবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই।